বাঘ। নবীজির মুখে এমন কথা শুনে ওই রাখাল আর কোনো প্রশ্নই করলেন না, শুধু বললেন, আমাকে কলেমা পড়িয়ে মুসলমান বানিয়ে নিন। তৎকালীন সময়ের শাম দেশে এক শাসক বাস করত। সে ছিল প্রভাবশালী অধিপতি। তার নামটা এতটাই বিখ্যাত ছিল যে ছোট্ট শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সবাই তাকে এক নামে চিনত। তার সম্পদের অভাব ছিল না, শত দাস দাসী ছিল, আর ছিল উট ও ঘোড়া। তার একটি মাত্র কন্যা ছিল। সে ছিল অতুলনীয় সুন্দরী, প্রখর বুদ্ধিমতী। তিনি যা চাইতেন মুহূর্তেই তা এনে দেওয়া হতো। ব্যয়বহুল্য অলঙ্কার, দামি পোশাক, রাজপ্রাসাদের চাকচিক্য সবাই তার পায়ের নিচে ছিল। তবুও কোথাও যেন ছিল এক অদৃশ্য শূন্যতা। রাতের আধারে কখনো একা বসে থাকতেন জানালার পাশে, নীরবে ভাবতেন, আমি কি সত্যিই সুখী? সব কিছু আছে আমার, তবু কেন যেন কিছুই নেই। একদিন সেই শূন্যতাই তাকে নিয়ে গেল আলোর পথে। একদিন এক বুজুর্গ ফকির তাদের রাজপ্রাসাদে আসলেন। রাজকন্যা নিজে হাতে ওই ফকিরকে কিছু খেতে দিলেন। তখন ফকির হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা শোনালেন, যার পবিত্রতা, দানশীলতা, তাকওয়ার এমন ঘটনা শোনালেন যার তুলনা পৃথিবীর বিরল।
রাজকন্যা এই ঘটনা শুনে তার চোখে জল এলো। তিনি অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, আচ্ছা ফকির সাহেব, একজন নারী যার কাছে কিছুই ছিল না, কিন্তু তিনি কিভাবে মানুষের হৃদয়ে এমন জায়গা করে নিয়েছে? কিভাবে তিনি নারীদের সর্দার ঋণী হয়েছেন? তখন ওই ফকির বলল, তিনি ছিলেন আল্লাহর সন্তুষ্টির জন্য দানশীল, যার অন্তর ছিল এতটাই কোমল যে তিনি নিজে না খেয়ে নিজের খাবার অনাহারীদের খাওয়াতেন। তিনি ছিলেন মানবতার এক উজ্জ্বল প্রদীপ। কথা বলার পর ফকির সাহেব সেখান থেকে বিদায় নিলেন। অতপর রাজকন্যা নিজের কক্ষে বসে আছে। মনে মনে চিন্তা করল, হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তাআলা আনহার এই গুণ গরিমা, মহত্ব, চরিত্রের আদেশের কথা। তখন তার মনে প্রবল ইচ্ছা হল একটি বারের জন্য ফাতেমা রাদিয়াল্লাহ তাআলা আনহাকে স্বচক্ষে দেখার। পরের দিন সকালবেলা রাজকন্যা তার পিতাকে বললেন, আব্বাজান, আমি একটি বারের জন্য মদিনায় যেতে চাই। রাসুলের কন্যা হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তাআলা আনহাকে স্বচক্ষে দেখতে চাই। যেই ভাবা সেই কাজ। পিতার নিকট অনুমতি নিয়ে প্রচুর উপঢৌকন আর দাসদাসী সহ মদিনার উদ্দেশ্যে রওনা হল। রাজকন্যা ভেবেছিল বহু মূল্যবান উপঢৌকন আর দাসদাসী উপস্থিত হয়ে সে হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তাআলা আনহাকে ঘাবড়ে দেবে, বিমোহিত করবে। তার মনে একটাই প্রশ্ন ঘুষাখা ছিল, এই মহিষী নারীর পবিত্রতা আমি শুধু শুনেছি, আজ আমি নিজ চোখে দেখব। কিন্তু যা তিনি দেখলেন তা তার কল্পনার থেকেও অনেক বেশি।
যখন সে হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তাআলা আনহার নিকট পৌঁছাল, সে দেখল তিনি উপঢৌকনগুলো এমনভাবে গ্রহণ করলেন যেন সেগুলো দুনিয়ার কিছুই নয়। বেশিরভাগ মূল্যবান জিনিস একপাশে সরিয়ে রাখলেন এবং নিজ হাতে মেহমানদের আপ্যায়নের ব্যবস্থা করলেন। অতপর একজনকে বললেন, তোমরা গরিব দুঃখীদের খবর দিন। অতপর যখন গরিব দুঃখিনী হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তাআলা আনহার কাছে এলো, তখন নিজ হাতে খাদ্যদ্রব্য, বস্ত্র ইত্যাদি জিনিসগুলো তাদের মধ্যে বিলিয়ে দিলেন এবং মূল্যবান হীরা, জোহরাত, মানিক বাইতুল মালে জমা দিয়ে দিলেন। এইসব দৃশ্য দেখে রাজকন্যা অবাক বিস্ময় হজরত ফাতেমার দিকে শুধু তাকিয়ে আছে। তার মনে একটাই প্রশ্ন, এত কিছু দিলেন কিন্তু নিজের জন্য রাখলেন না কিছুই, এ কেমন মানুষ? এটা দেখে হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তাআলা আনহা শান্ত কণ্ঠে বললেন, তুমি দুঃখ করো না বোন, তুমি যে অর্থ আমাকে দিয়েছ তা অত্যন্ত আন্তরিকতার সাথে আমি গ্রহণ করেছি। তবুও এগুলো দিয়ে দিলাম কেন জানো? কারণ মানুষের হক সেই পরিমাণ অর্থের সম্পদের উপরেই থাকে, যেটুকু প্রয়োজন তার বেঁচে থাকার তাগিদে। এর অধিক সঞ্চয় আল্লাহ এবং রাসূলের চোখে অবৈধ এবং সেই সঞ্চিত সম্পদের মালিক তারা নয়, বরং দেশের নিঃস্ব অসহায় গরিব মানুষেরাই। তাই যাদের হক তাদেরকে বিলিয়ে দিয়ে নিজের প্রজাকে হালকা করে নিলাম। তখন রাজকন্যা এইরূপ কাজ দেখে আরও বিস্মিত হলেন। তিনি আপন মনেই বলে উঠলেন, বহু মূল্যবান রত্ন অলঙ্কার পোশাক বিন্দুমাত্র নিজে না রেখে
তিনি অকাতরে সব বিলিয়ে দিতে পারেন। তিনি কখনোই দুনিয়ার মানুষ নয়, নিশ্চয়ই তিনি বেহেশতের হুর। তারপর রাজকন্যা বললেন, হে নবীনন্দিনী ফাতেমা, আপনার সাথে সাক্ষাৎ করার পর আমার সকল গর্ব চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। আপনি আমার জন্য দোয়া করুন। অতপর সেই রাতে রাজকন্যা ফিরে গেল শ্যামদেশে, কিন্তু তার অন্তর যেন থেকে গেল মদিনায়। অতপর রাজকন্যা একদিন রাতে তার নিজ কক্ষে দোয়া করে বললেন, হে আল্লাহ, আমি জানি না আমি ঠিক পথে আছি কিনা। আমি শুধু হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তাআলা আনহার আদর্শকে ভালোবেসেছি। যদি আমার এই পথ তোমার জন্য হয় তবে আমাকে শাস্তি দাও, সারা জীবন এই পথেই যেন থাকতে পারি। অতপর পরের দিন সকালবেলা তার সব সোনা রূপা গয়নাগুলি নিয়ে প্রাসাদের দরজার সামনে এসে দাঁড়ালেন। তখন তার পিতা অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, মা, তুমি কি করতে চাইছ? রাজকন্যা বলল, আব্বাজান, আজ থেকেই আমি আর রাজকন্যা নই। আজ থেকে আমি হজরত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহ তাআলা আনহুর অনুসারী। তিনি যা করেন আমি তাই করতে চাই। আমি অসহায় ক্ষুধার্তদের ক্ষুধা মেটাতে চাই। তার পিতা অবাক দৃষ্টিতে চেয়ে আছে। তখন রাজকন্যা বলল, আব্বাজান, আপনি যদি আমাকে ভালোবাসেন তবে দোয়া করুন আমি যেন মৃত্যুর আগ পর্যন্ত একজন ক্ষুধার্তকে খাবার দিতে পারি, একজন নিঃস্বকে কাপড় দিতে পারি, একজন কাঁদতে থাকা মায়ের চোখ মুছিয়ে দিতে পারি। অতপর একদিন সূর্যের সোনালি আলো যখন পূর্ব দিগান্তে রং ছড়াচ্ছে, তখন রাজকন্যা বার হলেন এক বিদেশ সফরে।
তার সঙ্গে ছিল কয়েকজন বিশ্বস্ত দাসদাসী, মূল্যবান উপঢৌকন এবং রাজপথে চলার জন্য সাজানো রাজকীয় বাহন। যাত্রালার কিছুদূর অগ্রসর হবার পর জনপদের এক নির্জন পথ ধরে যখন তাদের কাফেলা এগিয়ে চলেছে, হঠাৎ রাজকন্যার চোখ আটকে গেল এক হৃদয় বিদারক দৃশ্যে। একটা গাছতলায় বসে আছেন এক মা আর তার ছোট্ট সন্তান। তীব্র ক্লান্তি ও দুঃখ ক্ষুধার যন্ত্রণা নিয়ে সেই মায়ের দৃষ্টিতে ছিল আতঙ্ক ও নিরাশ। রাজকন্যা হঠাৎ থেমে গেলেন। তার ভিতরের হৃদয়ভিত্তে যেন কিছু একটার আলোড়ন উঠল। রাজকন্যা এগিয়ে গেলেন সেই অসহায় মায়ের দিকে, জিজ্ঞাসা করলেন, হে মা, এখানে এমন অবস্থায় বসে আছেন কেন? কি হয়েছে আপনার? মহিলাটি মাথা নিচু করে ধীরে ধীরে বললেন, কয়েক বছর আগে আমার স্বামী ইন্তেকাল করেছেন। সেই থেকে আমরা নিঃস্ব হয়ে গেছি। কাজ নেই, খাবার নেই, অসহায়, সহায় সম্বল নেই। অনেক দিন কিছু ভালো খাইনি। ক্ষুধা ও অসহায়ত্বে আজ এই পথের পাশে বসে আছি। এই কথাগুলো শুনে রাজকন্যার হৃদয় যেন কেঁদে উঠল। তার চোখে জল এলো। তারপর নিজের দাসীর দিকে তাকিয়ে বললেন, আমার সঙ্গে যত খাবার, টাকা, গয়না আছে সব এই মা ও শিশুর হাতে দাও। দাসীরা বিস্ময়ে তাকিয়ে থাকল। এমন উদারতা, এমন নিঃস্বার্থতা তারা আগে কখনোই দেখেননি। সেদিকে তাকিয়ে দেখল রাজকন্যার চোখ জলে ভিজে গেছে।
তারই দান জীবনের সবচেয়ে বড় উপকার। তখন সে অসহায় মহিলা অবাক হয়ে প্রশ্ন করলেন, তুমি কে? আমি তো তোমাকে চিনি না। তুমি তো কোনো সাধারণ মানুষ নও। এরকম করে কেউ বা সবকিছু বিলিয়ে দেয়? রাজকন্যা একটু মৃদু হেসে বললেন, আমি হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার অনুসারী। তারই আদেশে আমার জীবনের আলো। তিনি আমাদেরকে শিখিয়েছেন মানবতার জন্য দান করা ভালোবাসা ছড়ানোর প্রকৃত রাজপথ। আমার যা কিছু আছে তা দিয়ে যদি কারো চোখের জল মুছে দিতে পারি, তবে সেটাই হবে আমার রাজত্ব। এই কথা বলে রাজকন্যা আবার নিজের পথে রওনা হল। এই কথা শুনে সেই মহিলা চুপ হয়ে গেলেন। তার চোখের জল শুকিয়ে গিয়ে মুখে ফুটে উঠল এক আর্থিক প্রশান্তি, হৃদয়ের আনন্দ। তিনি শুধু অবাক দৃষ্টিতে তাকিয়ে রইলেন রাজকন্যার দিকে। তাদের চোখে তখন রাজকন্যা ছিলেন শুধু এক নারী নয়, ছিলেন মানবতার ফেরেস্তা। অতপর এদিকে একদিন হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তাআলা আনহা ঘরের মধ্যে বসেছিলেন। তখন ছোট্ট হাসান এবং হোসাইন দুজনেই আলাদা আলাদা তক্তিতে কিছু লিখে সেখানে আসলেন এবং বললেন, আম্মাজান, বলুন তো কার হাতের লেখা সবথেকে সুন্দর হয়েছে? তখন হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখলেন এটা তো বলা বড় কঠিন, কেননা কার লেখা সুন্দর বলবেন আর কার অন্তরে ব্যথা দেবেন তাদের দুজনার প্রতি সমান মায়া ছিল। তাই কারো অসন্তুষ্ট না করে তিনি বললেন, বাবা, তোমরা নানাজানের কাছে গিয়ে দেখে এসো। তিনি বলে দেবেন তোমাদের মধ্যে কার লেখা সবথেকে বেশি সুন্দর হয়েছে। মায়ের কথা মতো হজরত হাসান এবং হোসাইন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ছুটে চললেন। সেখানে উপস্থিত হয়ে শান্তভাবে বললেন, নানাজান, বলুন তো আমাদের দুজনার মধ্যে কার লেখা বেশি সুন্দর হয়েছে?
এই কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ হয়ে গেলেন, কেননা তিনি দুজনকেই সমানভাবেই আদর করতেন। এক্ষেত্রে তিনি কাকে হারিয়ে দেবে আর কাকে জিতিয়ে দেবে, তিনি কাউকে দুঃখ দিতে চান না, তাই চুপ হয়ে গেলেন। শেষ পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কোনো রায় না দিয়ে বললেন, ঠিক আছে, তোমরা একটু অপেক্ষা করো। আল্লাহর কি কুদরত, কিছুক্ষণের মধ্যেই হজরত জিব্রাইল আলাইহিসসালাম আল্লাহ রব্বুল আলামিনের দরবার থেকে একটি আপেল নিয়ে হাজির হলেন এবং বললেন, ইয়া রাসূল আল্লাহ, প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আপনি এই আপেলটি লেখার ওপর নিক্ষেপ করবেন। যার লেখার ওপরে পড়বে তার লেখা সবথেকে সুন্দর হবে। অতপর হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই করলেন, দুজনের লেখা তার ওপরে রাখলেন। আল্লাহর কি অপার মহিমা! আপেলটি নিক্ষেপ করতেই দুখণ্ডে বিভক্ত হয়ে দুজনের লেখার ওপরে গিয়ে পড়ল। অতএব তারা দুজনেই খুবই খুশি হলেন এবং খুশিতে আত্মতরা হয়ে বাড়িতে চলে গেলেন। প্রিয় দর্শক, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়ায় নয়, আখেরাতের রাজকন্যা। তিনি ছিলেন এক মহিষী নারী, যার আদর্শ আজও কোটি কোটি হৃদয়কে বদলে দিতে পারে। আজও ইতিহাস স্মরণ করে শামদেশের সেই রাজকন্যাকে, যিনি ছিলেন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ছায়া। তিনি বুঝেছিলেন, সত্যিকারের রাজত্ব শুধু তখনই যখন আপনি মানুষের অন্তরে রাজত্ব করেন। আপনি ধনী হতে পারেন, রাজকন্যা হতে পারেন, কিন্তু মানুষের সেবা না করলে তা বৃথা। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার আদর্শ আজও মানুষকে বদলে দিতে পারে। আর সেই আদেশেই বেহেশতের রাজপথ শুরু। তুমি যদি বদলাতে চাও দুনিয়া নয়, বদলাও নিজের মনকে, যেমন বদলে দিয়েছিল রাজকন্যাকে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে আমাদের প্রিয় নবীজির চরিত্রে চরিত্রবান হওয়া এবং হজরত ফাতেমার মতো আদর্শ এবং চরিত্রবান হবার তৌফিক দান করুন। আমরা সবাই বলি আমিন। আসসালামু আলাইকুম।